এই রানিং লাভবার্ড পাখিগুলোর দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। কি চমৎকার ভাবে দুইটা পাখি পাশাপাশি বসে আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। মেল পাখিটার গলায় যে মালাটা আছে অনেক মোটা দেখতে পাচ্ছেন, আর পাখিগুলো তো এক হাতের মতো লম্বা। কুনুর পাখিগুলো আজকের ভিডিও দেখে আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে ব্লু কালারটা হচ্ছে মেল। আর আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের পাখির খামারে। আজকে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে বিভিন্ন ধরনের। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওর মাধ্যমে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা যারা ঢাকার বাহিরে এবং দেশের বাহিরে আছেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page Exotic Pets B D আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন পাখির আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো দর্শক চলুন রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখাবো। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, একেবারেই বিগ সাইজের, এক হাতের মতো লম্বা। আর পাখিগুলোর বডি ফিটনেস এবং কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। বিশেষ করে লাঠিতে যে মেল পাখিটা বসে আছে, মেলের গলায় যে মালাটা আছে এই মালাটা কিন্তু অনেক মোটা। এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি এবং দুইটা পাখির ঠোঁটের রং কিন্তু পাকা মরিচের মতো লাল টকটকে, খুবই সুন্দর। আশা করছি যারা ভালো মানের রিংনেক টিয়া পাখি খোঁজেন এই জোড়াটা আপনাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো এই সিজনেই ডিম বাচ্চা করাতে পারবেন। প্রতিটি পাখির সাথে কিন্তু ডিম বাচ্চার একটা গ্যারান্টি থাকবে। আর পাখিগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম আমি ভিডিওতে বলছি না, যারা নেবেন শুধু তারাই আমাদেরকে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। এখন যে পাখিগুলো দেখছেন এই পাখিগুলো তো সবারই পছন্দের। এগুলো হচ্ছে মং প্যারাকিট। বর্তমান সময় একটু কমই পাওয়া যাচ্ছে, তবে আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আরো একটা পেয়ার আছে, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং পাখি, মেল ফিমেল কনফার্ম আছে এবং পাখিগুলো কিন্তু হাফ টেম, আপনারা চাইলে হাতে নিতে পারবেন, কোনো রকম কামড় দিবে না। সো যারা ভিডিওটি দেখছেন, যদি এই মং পাখিগুলো আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলোর দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা একদম না, এখান থেকে যতটুকু সম্ভব কম রাখা যায় অবশ্যই আমরা কম রাখবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, একদম সুপার কোয়ালিটির। এগুলো কিন্তু হল্যান্ডের পাখি আর এটা নিউ অ্যাডাল্ট।
এখানে লাঠিতে যে পাখিটা হাঁটাহাঁটি করতেছে এটা মেল পাখি, আর ফিমেলটা ঝুলে আছে। পাখিগুলো ঠোঁটের কালার দেখেন পাকা মরিচের মতো একদম টকটকে লাল, এবং বডির কালারটা দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত একদম গাঢ় হলুদ কালার, খুবই সুন্দর। বিশেষ করে যারা খামারি আছেন তাদের জন্য কিন্তু নিউ আডাল পাখি খুবই ভালো হবে, কারণ নিউ আডাল পাখি থেকে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আপনারা যারা লরি পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া ব্রিডিং পেয়ার লরি পাখি দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বাঁ পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এই পাখিগুলো ডিম বাচ্চা করা এবং এগুলোর সাথে অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ছয় মাসের। এই ছয় মাসের মধ্যে যদি পাখি ডিম বাচ্চা না করে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এই জোড়াটা আজকে আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছত্রিশ হাজার টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আশা করছি এত কম দামে আপনারা বাংলাদেশে কোথাও একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এত সুন্দর লরি পাখি পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন, যদি এই পাখিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক, এই হচ্ছে আমাদের মং প্যারাকিট পাখির দ্বিতীয় পেয়ার। এখানে দুইটা কালার দিয়ে আমরা একটা পেয়ার করেছি। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা গ্রিন কালার এটা ফিমেল, আর বা পাশে যেটা ব্লু কালার এটা হচ্ছে মেল। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, মেল ফিমেল দুইটার সাথেই ডিএনএ কার্ড আছে এবং এই পাখিগুলোর সাথে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা গ্যারান্টি সহকারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু মং প্যারাকিট একটু কমই পাওয়া যাচ্ছে এখন, যারা পাখিগুলো নেবেন আপনারা অবশ্যই একটু দ্রুত ফোনে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা একদম না, এখান থেকে যতটুকু সম্ভব কম রাখবো ইনশাল্লাহ। দর্শক, সানকুনুর পাখি পছন্দ করে না আমাদের বাংলাদেশে এমন পাখাল খুঁজেও পাওয়া যাবে না। সানকুনুর পাখি খুবই জনপ্রিয় এবং সবার পছন্দের পাখি। তো আমাদের এখানে বর্তমানে দুইটা পেয়ার আছে অ্যাভেলেবেল, সাথে ডিএনএ কার্ডও আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং। বিশেষ করে লাঠিতে যে পাখিগুলো বসে আছে এই দুইটা একটা জোড়া, এই দুইটা পাখি কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে। আমরা চাইলে এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাতে পারতাম, যেহেতু আমরা পাখিগুলো সেল করে দিব সেজন্য আমরা ব্রিডিং সেটআপে দিচ্ছি না। তো আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন মেল পাখিটা মনে হচ্ছে আমাকে অ্যাটাক করবে, একদম ফুল মুডে চলে এসেছে। তো এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য এক এক জোড়া পাখির দাম রাখা হবে মাত্র তিরিশ হাজার টাকা করে একদম। আর এই পাখিগুলোর সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আশা করছি এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিলেই কিন্তু আপনারা দুই তিন মাসের মধ্যেই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আরও একটা সিঙ্গেল সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন, মূলত এটা একটা ফিমেল পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। খুবই সুন্দর পাখিটার বডির কালার দেখেন, মার্কিং দেখেন। বিশেষ করে কুনুর প্রজাতির পাখিগুলোর মধ্যে মেল পাখি অনেক বেশি হয়, ফিমেল খুব কমই পাওয়া যায়। তো আমাদের এই ফিমেল পাখিটা যেহেতু ডিএনএ কার্ড সহকারে আছে, যদি আপনাদের কাছে মেল থাকে আপনারা চাইলে কিন্তু এই ফিমেলটা নিয়ে জোড়া দিতে পারবেন। আশা করছি খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তো এই ফিমেলটা যারা নেবেন এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ষোলো হাজার টাকা একদম।
আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের লাভবার্ড পাখিগুলো আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আর এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার। আপনারা এর আগে এত চমৎকার মার্কিংয়ের ইয়েলো কলার লাভবার্ড পাখি দেখেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি যারা ভিডিওটি দেখছেন এই পাখিগুলো আপনারা অনেক বেশি পছন্দ করবেন, আর যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু এই পাখিগুলো একদম সুপার কোয়ালিটির দেখতেই পাচ্ছেন, মেল ফিমেল কনফার্ম আছে, এটা সম্পূর্ণ রানিং পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা। এটা একদম না, এখান থেকে আমরা অবশ্যই কিছুটা কম রাখবো। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে কিন্তু আমরা দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করেছি। এখানে স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা দেখছেন এটা হচ্ছে পার ব্লু ভায়োলেট কালারের মধ্যে, আর স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে ব্লু মার্কস। খুবই সুন্দর দুইটা মিউটেশন দিয়ে পেয়ার করেছি। এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাবেন। সো যারা লাভবার্ড পাখি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা একদম। আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু দুইটা মিউটেশন দিয়ে আমরা একটা পেয়ার করেছি। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। পাখিটার মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাঁ পাশে যে পাখিটা এটা হচ্ছে ক্রিমিনো ফিশার। এটা কিন্তু ব্রিডিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে, আমরা সেইখান থেকে এনে আপনাদেরকে আলাদাভাবে দেখাচ্ছি। আর এই পাখিগুলো ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে আছে, যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। খুবই সুন্দর এক জোড়া পাইনাপেল কুনোর পাখি দেখতে পাচ্ছেন। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে। আর এই পাখি জোড়া খুবই শান্ত স্বভাবের, বিশেষ করে কুনুর প্রজাতির পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। তো ওই দিক থেকে এই পাখিগুলো অনেক ভদ্র। এরা কিন্তু এক জায়গায় বসে আছে, কোনো রকম লাফালাফি করতেছে না, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন, এস এম এস দেওয়ার কোনো দরকার নেই। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আমরা প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা একদম। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন মং প্যারাকিট পাখি। এটা একটা মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ রানিং, কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর পাখিগুলো। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে পাখিগুলো দেখানোর জন্য। আমার মনে হয় না বাংলাদেশে যত ইউটিউবার আছে যারা পাখির ভিডিও করে আমার থেকে সুন্দরভাবে কেউ আপনাদেরকে পাখি দেখায়। তারপরেও অনেকে আছেন আমাদের ভিডিও দেখার পরেও আমাদের কাছ থেকে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি অথবা ভিডিও নেওয়ার আগ্রহ থাকে বা আমাদেরকে ফোন দিয়ে অনেক বিরক্ত করেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন ইউটিউবে, আপনাদের আর এক্সট্রা ভিডিও বা ছবি নেওয়ার কোনো দরকার পড়বে না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, আমরা কয়জনকে ছবি দিব। তো আমরা ইউটিউবে এত সুন্দরভাবে পাখিগুলো দেখাচ্ছি যাতে করে আপনার পাখিগুলোর কালার, কোয়ালিটি সবকিছু বুঝতে পারেন। তো যাই হোক, আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। আর এখানে যে পাখিটা আছে এটা যেহেতু রানিং একটা মেল পাখি, আপনারা যারা নেবেন আপনাদের জন্য এই মেলটার দাম রাখা হবে মাত্র সতেরো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা লরিকেট পাখি আছে, এটা রেইনবো লরিকেট পাখি, এটা সম্পূর্ণ রানিং একটা ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে বিশ হাজার টাকা। এটা একদম না, এখান থেকে আমরা কিছুটা কম রাখবো। লরি পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তাদের কিন্তু এই পাখিগুলো সবচাইতে বেশি পছন্দের। আর লরি পাখিগুলো খুব সুন্দর কথা বলে এবং ডান্স করতে পারে, এরা মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। তো যাই হোক, যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকার মধ্যে ভালো পাখি পালতে চাচ্ছেন, তাদের জন্য খুবই স্পেশাল এই লাভবার্ড পাখিগুলো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে এবং পাখিগুলোর সাথে কিন্তু ডিম বাছার গ্যারান্টি আছে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র তিন হাজার টাকা। আশা করছি এর থেকে কমে লোকাল ব্রিডের লাভবার্ড পাখি আর কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন একটু আগে আগে ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া আছে। দর্শক, ভিডিওর শুরুর দিকে আপনারা দেখেছিলেন একজোড়া ইয়েলো কলার লাভবার্ড পাখি ছিল, আর এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ইয়েলো কলার লাভবার্ড পাখির দ্বিতীয় জোড়া। এটাও কিন্তু রানিং, সাথে ডিএনএ কার্ড আছে। এখানে লাঠিতে যে পাখিটা এটা হচ্ছে মেল, মেলটা কিছুটা মল্ডিং এ আছে, মল্ডিং শেষ হলে আশা করছি পাখিগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগবে। সো যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা। তবে এটা একদম এখানে দাম দর করার কোনো অপশন নেই। আর আগের জোড়াটার আমরা দাম রেখেছি এগারো হাজার টাকা, তবে ওইটা একদম না, ওখানে দাম দর করার অপশন আছে। আর এটা যারা নেবেন আপনাদের জন্য এটার দাম পড়বে আট হাজার টাকা একদম। খুবই সুন্দর আরো একটা ইয়েলো রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা মূলত সিঙ্গেল একটা পাখি আর এটা বাচ্চা পাখি। এই পাখিটার বয়স হয়েছে প্রায় সাত মাসের মতো। যারা এই সিঙ্গেল পাখিটা নেবেন আপনাদের জন্য এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। এটা একদম না, এখানে দাম দর করার অপশন আছে। যারা পাখিগুলো নেবেন তারা অবশ্যই একটু সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরো অসংখ্য পাখি রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে সবগুলো পাখি আমরা কখনোই দেখাইতে পারি না, ভিডিওর বাহিরেও কিন্তু আমাদের কাছে আরো অনেক পাখির কালেকশন থাকে। লাভবার্ড পাখিগুলো কি চমৎকারভাবে তাদের বাসা বানিয়ে নিয়েছে ডিম দেওয়ার জন্য। এগুলোর মিউটেশন হচ্ছে lutino red head opaline red eye. খুবই চমৎকার মার্কিং এর এই পাখিগুলো। পাখিগুলো কিন্তু ব্রিডিং করতেছে, আমাদের কাছে ব্রিডিং হিস্ট্রি আছে, আপনারা যারা নেবেন অবশ্যই ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে নেবেন। আশা করছি পাখিগুলো পাঁচ থেকে সাত দিনের মধ্যেই ডিম দিবে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা। এটা একদম যারা অল্প সময়ের মধ্যে পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তাদের জন্য এই জোড়াটা অনেক ভালো হবে। যেহেতু পাখিগুলো আগেও ডিম বাচ্চা করেছে, ইভেন পাঁচ সাত দিনের মধ্যে আবার ডিম দিবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। খুবই সুন্দর আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা দেখেন একদম লাল টকটকে, খুবই সুন্দর। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এখানে মেল পাখিটা কিন্তু সুপার টেম, স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল। আপনারা চাইলে কিন্তু এই পাখিটা ছেড়ে দিয়েও পালতে পারবেন। যেহেতু বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। যারা এ ধরনের পাখি পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র বত্রিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট। এই পাখিগুলো রানিং হতে আরও ছয় থেকে সাত মাস সময় লাগবে। তো আপনারা যারা পাখির খামার করতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু একসাথে পাখিগুলো নিতে পারবেন। আর একসাথে তিন জোড়া নিলে অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর যদি কেউ এক জোড়া নেন সেক্ষেত্রে সাত হাজার টাকা দাম পড়বে, সাথে ডিএনএ কার্ড আছে। খুবই সুন্দর একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা সবাই কিন্তু জানেন যে আমরা সবসময় লোকাল ব্রিডের পাখি সেল করে থাকি এবং প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি। তো যাই হোক, এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা পাখিগুলো নিয়ে যাবেন, একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা অনেক কম দামে পাখিগুলো দিয়ে দিব। আর এক জোড়া নিলে অবশ্যই সাত হাজার টাকা দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে দুইটা মিউটেশন দিয়ে আমরা একটা পেয়ার করেছি, তবে এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, আর স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। খুবই সুন্দর একটা জোড়া। যারা এই জোড়াটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে গ্রিন চিক কুনুর। এটাও কিন্তু double red factor breeding pair. বর্তমানে এই একটা পেয়ারই আছে গ্রিন চিক কুনুর। যারা ভিডিওটি দেখছেন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। দর্শক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা যে পাখিটা দেখছেন মূলত এটা একটা ট্যাম পাখি। এই পাখিটা আমরা সবসময় ছেড়ে দিয়ে রাখি, কিন্তু ওরে আমি রেখেছি লাভবার্ড পাখির সেটআপে। ও হাঁড়ির ভিতরে কি করে, একজন হাঁড়ির ভিতরে আরেকজন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো মানে ফ্রি ফ্লাইং টেম পাখি। এটা মূলত একটা পেয়ার, কিন্তু এদের তো ডিম বাচ্চা করার বয়স এখনো হয় নাই, এগুলো মাত্র অ্যাডাল্ট হয়েছে। বাট ওরা হাঁড়ির ভিতরে কি করে, একজনই না দুইজনই হাঁড়িতে থাকে। এই যে দেখেন দুইজন হাঁড়ির ভিতরে, ওরা কি ডিম বাচ্চা করবে কিনা আমি জানি না, তবে মেল ফিমেল কনফার্ম আছে। আর মূলত এই পাখিগুলো আমি হচ্ছে মানে বিক্রি করার জন্য ভিডিওতে দেই নাই, জাস্ট আপনাদেরকে একটু দেখাইলাম। এই পাখিগুলো আমাদের এখানে সবসময় ছাড়া থাকে, ওরা কোথাও যাবে না, একদম মানে ফ্রি ফ্লাইং টেম। তো যাই হোক, আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।